এখন আমার বন্ধু হয়ে গেছে, এখন আমি ভিডিও করছি তাদের সাথে, তোমরা দেখো, এনজয় করো, এইটুকুই চাই।
আমরা সবাই শেয়ার করেছি, আমাদের বন্ধু ভেবে নিয়েছি, বন্ধু করে নিয়েছি। লুলা লালা লুলা লালা লুলা লালা লুলা লালা।
Thank you, তোমাদেরকে খুব ভালো লাগলো।
Hello guys, welcome to my channel SM Mahadev. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তা ভালো তো থাকতে হবে, কারণ তোমরা SM মহাদেবের ফ্যামিলি মেম্বার। তা আজকের ব্যাপারটা কী হয়েছে বলো তো? আজকে গেছিলাম শক্তিগড় ঠাকুর দেখতে। সবার মুখে শুনেছিলাম ভূতের প্যান্ডেল হয়েছে। চলো গাইস,
আমি খুব এক্সাইটেড, কেমন কি হবে তা জানি না। ভিতরে যাওয়ার আগেই ভয় লাগছে, ঠিক আছে, যে বিকট একটা শব্দ না। চলো গাইস, সামনে যেয়ে তোমাদের সাথে সবকিছু দেখাচ্ছি, ভিতরে কি কি হয়েছে, ঠিক আছে। চলো দেখতে থাকো।
A few moments later.
প্যান্ডেলের মধ্যে ঢুকতে গেলে লাইন দিতে হবে, আর বড় একটা লাইন দেখতেই পাচ্ছ। আর আমি দাঁড়িয়ে গেছি এই যে, আর পিছনে সবার পিছনেই আছি। এত বড় একটা লাইন, ঠিক আছে, তোমরা দেখতেই পারছো কত বড় লাইন। আর এই দেখো, আমি বলছিলাম দেখ ভাই, এত ভিড়ের মধ্যে আমি ঢুকবো কী করে? তা যে ভাই ভিডিও করছিল তাকে বলছিলাম, ঠিক আছে। লাইনটা এত পরিমাণে ভিড় হয়েছিল লাইনের মধ্যে, তা বলে বোঝাতে পারবো না তোমাদের কাছে। চলো বেশি কথা বলবো না, টুকটুক টুকটুক করতে করতে লাইনটা পার করি। ভিতরে যেয়ে তোমাদের সাথে দেখাবো কি কি হয়েছে না না হয়েছে, সব কিছুই তোমাদের সাথে বলবো, ঠিক আছে। চলো বেশি কথা বলছি না। আর তার থেকে বড় কথা হলো, দেখো তোমাদের জন্য ভিডিওটা করছি, আর তোমরা যদি একটু আমাকে সাপোর্ট যদি না করো না, তাহলে আমি ভিডিওটা করতে পারবো না। আর তার থেকে বড় কথা হলো, আমি খুব কষ্ট করেই ভিডিও করছি, ঠিক আছে। ভাইকে বলছি একটু ভিডিও করে দে, অনেক মানুষ থাকে ভিডিও করে দিতে
A few moments later.
চায় না, তবুও যে ভাইটা আমাকে ভিডিও করে দেয় বিশাল হেল্প করে আমার জন্য, আমার জন্য তো খুব ভালো হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরে ঢুকে এটা হলো আদিম মানুষ, ঠিক আছে, আদিম মানুষের একটা থিম হয়েছে। আর এই সাইডে দেখালাম তোমাদের একটা আদিম মানুষ। আর এই সাইডে শিকার করার জন্য দাঁড়িয়ে আছে, যে আদিবাসীরা যেভাবে শিকার করতো সেইভাবে শিকার করছিল। আর তারপরে চলে গেলাম, ওই যে দেখতেই পারছো, দেখে ভয়ও লাগছিল, এদিকে লাইটটাও অন্ধকার অন্ধকার, আর আমি ভালো করে ভিডিওই করতে পারছিলাম না। আর তার থেকে বড় কথা হলো, সামনে এগিয়ে গেলাম, এগিয়ে যেয়ে দেখতে পাচ্ছ বন মানুষরা কেমনভাবে শিকার করতো আদিবাসী মানুষরা, সেটাই তুলে ধরা হয়েছে। এটা হলো শক্তিগড় স্কুল মাঠে, ঠিক আছে। আর তার থেকে বড় কথা হলো, চলো আমি সব কিছু ওদের সাথে কথা বলছিলাম, বলছিলাম তোমরা কি হয়েছিলে, তো বলছিল আদিম মানুষ। আর এই সাইডে আদিম মানুষরা কেমনভাবে ওদের সময় কাটায়, কেমনভাবে আগুন মাগুন জ্বালায়, সেটা ইট পাথর দিয়ে ওরা দেখানোর চেষ্টা করছিল।
চলো সামনের দিকে, একটু সামনের দিকে যাই। আর সামনে যে দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের দুর্গা মা। আর সবাইকে জানাই শুভ অষ্টমী, ঠিক আছে। এই ভিডিওটা অনেক দিন আগে করেছিলাম, ভিডিওটা এডিট করতে গিয়ে খুব সমস্যা হয়েছিল, বলেছিলাম মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, মোবাইলটা ঠিক করলাম, তারপরে এই যে ভিডিও এডিট করছি, তারপরে তোমাদের সাথে এই যে শেয়ার করছি ভিডিওটা। তারপরে চলো সামনের দিকে যাই। এই যে সামনের দিকে এটা হলো অজগর সাপ ভয় দিচ্ছিল, পিছনে অনেক লোক ছিল, দেখতেই পাচ্ছ। আর তার থেকে বড় কথা হলো এই সামনের দিকে এগিয়ে এসেছি। সামনের দিকে এই যে আদিবাসীরা যেভাবে শিকার করার অস্ত্র বানায়, আর এই সাইডে দেখো পাথর দিয়ে আগুন জ্বালাচ্ছে, ঠিক আছে। এই দেখো পাথর দিয়ে কিভাবে ঘষাঘষি করছে, এটা আমরা পারবো না, যারা আগেকার আদিম মানুষ ছিল তারাই পারবে এই কাজটা করতে। চলো।
চলো চল।
অবশ্যই ভালো লাগবে।
গাইজ, আমি এখন আদিবাসীদের সাথে আমি বন্ধুত্ব করে নিয়েছি, এখন আমার বন্ধু হয়ে গেছে। দেখো আমি ভিডিও করছি তাদের সাথে, তোমরা দেখো, এনজয় করো, এইটুকুই চাইবো তোমাদের কাছে। যতটুকু পারবো আমি শেয়ার করবো, ঠিক আছে। আর গরমে আমার খুবই অবস্থা খারাপ, যতটুকু পারছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি অনেক প্রবলেম হচ্ছে,
বন্ধু করে নিয়েছি। লুলা লালা লুলা লালা লুলা লালা লুলা লালা।
thank you, তোমাদের দেখে খুব ভালো লাগলো। আর তোমরা কি হয়েছো?
আমরা শিকারি।
হ্যাঁ, ঠিক আছে, এই যে খবরের কাগজ নিয়ে, ঠিক আছে, চলো। আর এই সাইডটাই আমাদের পুরো শেষ হয়ে গেল, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম গাইস। এই সাইডে বই পড়ছে, ঠিক আছে। চলো আমরা বেরিয়ে যাচ্ছি এখন মন্দির থেকে। পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। আমি এখন মণ্ডপের বাইরে চলে এসেছি, সবটুকু দেখালাম তোমাদের সাথে। আর দেখো আমার অবস্থা দেখে বুঝতেই পারছো, আর এতটা পরিমাণে ভিতরে ভিড় হয়েছে না, ধারণার বাইরে, হেভি সুন্দর হয়েছে। তা চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।